আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যদিও আবহাওয়াটা একটু উষ্ণ, আমাদের আশপাশে ভারত পাকিস্তান একটা যুদ্ধের দামামা দেখা যাচ্ছে, তারপরও জীবন তো স্বাভাবিকভাবেই চলে যায়। তা আসেন আমরা জীবনের কিছু ছোট ছোট ব্যাপার নিয়ে একটু কথা বলি, একটু শেয়ার করি। দেখেন, জীবনের এই চিত্রটা আসলে তুলে ধরে বিভিন্ন কবি, সাহিত্যিক, নাট্যকাররা। আজকে সেরকমই একটা বিষয় আলোচনা করব। বিখ্যাত নাট্যকার শেক্সপিয়ার, ওনার জন্ম ইংল্যান্ডে, স্ট্র্যাটফোর্ড অন অ্যাভন এই জায়গাটায়। অনেক কষ্টকর তার জীবন ছিল, জীবনের প্রতিটি পাতা উনি পড়েছেন। তারপরে উনি নাট্যকার হিসাবে পৃথিবীতে একটা বড় অবস্থান পেয়েছেন। ওনার সম্পর্কে বলা হয়, ওনার নাটকগুলো সম্পর্কে বলা হয়, ওনার নাটকগুলো হলো ইউনিভার্সাল। ইউনিভার্সাল শব্দটার মানে আপনি জানবেন, সেটা হলো সার্বজনীন। সার্বজনীন মানে সারা পৃথিবীতে উনি একইভাবে গ্রহণযোগ্য। তো আজকে আমরা যদি জুলিয়াস সিজার নাটকের দিকে একটু দেখি, ওখানে আপনারা দেখবেন জুলিয়াস সিজার গ্রিসের একজন প্রশাসনিক এলাকার আশপাশে একজন মানুষ। উনি সেখানকার বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েনের মাঝে উনি উঠে আসলেন গ্রিসের, উনি সর্বময় কর্তায় পরিণত হলেন। তারপরে ওনার সম্পর্কে ওনার সঙ্গীয় লোকেরা, ওনার আশপাশের পাড়া প্রতিবেশী বন্ধুরা কীভাবে বলল, এই কথাগুলো যখন আপনি শুনবেন তখন বুঝতে পারবেন আপনার আশপাশের লোকেরা আপনাকে কীভাবে মূল্যায়ন করে। বিশেষত আপনি সাধারণ মানের লোক থেকে হঠাৎ করে যখন একটা ভালো অবস্থানে চলে গেলেন, যেখানে সবাই আপনাকে একটু উপর দিকে চোখ তুলে দেখতে পারে বা আপনাকে মিডিয়ায় দেখা যায় বা মিডিয়ায় সবসময় দেখা যায়, তখন দেখবেন আপনার সম্পর্কে মূল্যায়নটা কী। ঠিক এই জিনিসটাই শেক্সপিয়ার জুলিয়াস সিজার নাটকে তুলে ধরেছেন। সেখানে দেখবেন জুলিয়াস সিজারের আবাল্য শৈশবের বন্ধু ক্যাসিয়াস বলছিল যে জুলিয়াস সিজার আজকে গ্রিসের রাজা, একে জানিস, এই টাইবার নদীতে কিছুদিন আগে ডুবে মরতেছিল। এই সময় আমি তাকে যদি পা ধরে টেনে না নিয়ে আসতাম তাহলে তো টাইবার নদীতেই সেদিন সলিল সমাধি হয়ে যেত। আবার একই ব্যক্তিকে দেখেন, সে যেহেতু তার দীর্ঘদিনের সাথী ছিল, সে বলছে যে যুদ্ধক্ষেত্রে একবার জুলিয়াস সিজারের বুকের মধ্যে তরোয়াল ঢুকাই দিচ্ছিল বিরোধী শিবিরের লোকজন, কিন্তু ওই সময় আমি যে ঢাল দিয়ে না ঠেকালে জুলিয়াস সিজার আজকে ওই যুদ্ধক্ষেত্রেই শেষ হয়ে যেত। তো এটা আসলে সারা দুনিয়ার মানুষের, সাধারণ মানুষের বৈশিষ্ট্য এরকম। এখানে একটা সুন্দর কথা আছে, সেটা হলো যে সবাই সৌভাগ্য চায়, কিন্তু অন্যের ক্ষেত্রে এই সৌভাগ্যটা দেখতে তারা পছন্দ করে না, অর্থাৎ তাকে ঈর্ষা করে। এবং আপনি মনে রাখবেন, আপনি যখন বড় হবেন তখন আপনি আপনার বড়ত্বকে বুঝতে পারবেন যখন আশপাশের লোকেরা আপনার বিরূপ সমালোচনা করবে, আপনার সম্পর্কে এরকম নেগেটিভ কথা বলবে। আপনি যখন শিশু ছিলেন, শিশু থেকে বেড়ে উঠছেন, প্রথমে হাঁটা শিখছেন, হাঁটতে পারেন নাই, উল্টে পড়ছেন। আপনি যখন ইংরেজি শিখেছেন, প্রথম প্রথম ইংরেজি ভুল বলেছেন, এখন আশপাশের বন্ধুবান্ধব যদি বলে যে ও তো ইংরেজি এটা এইভাবে বলতো, কিন্তু আপনি তো আজকে ইংরেজি দিয়ে আশিক চৌধুরীর মতো সারা দুনিয়া মাত করে বেড়াচ্ছেন। তো আসলে শেখার শুরুটা, জীবনের শুরুটা অনেক রকম হয়। মানুষের জীবনের অনেক রকমের উত্থান পতনের মাঝে দিয়েই মানুষ আসলে উঠে আসে, অনেক বড় জায়গায় যায়, সেটা যে কোনো লোকের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু আপনি যখন একটা বড় জায়গায় চলে গেলেন, একটা সামাজিকভাবে একটা বড় অবস্থানে গেলেন, তখন আপনার একান্ত ঘনিষ্ঠজন যারা আপনাকে ঈর্ষা করবে, যারা আপনাকে ঈর্ষা করে, যারা আপনার বর্তমান সুন্দর অবস্থানটাকে সহ্য করতে পারে না, তারা এইভাবে কথা বলবে। এবং এই কথাটা আপনি দেখবেন, আপনি যখন আপনার বাড়ির সামনের রাস্তার মোড় দিয়ে হেঁটে যাবেন, তখন দেখবেন পানের দোকানে একজন দাঁড়ায় একটা পান খাচ্ছে, সাথে একটা চুন নিয়ে ঠোঁটে লাগাচ্ছে আর বলতেছে, অমুকের কথা বলিস, ও আজকে গাড়িতে চড়ে যাচ্ছে, ও তো কিছুদিন আগে রিক্সায় উঠতে পারতো না। এই হলো আমাদের মানব জাতির বৈশিষ্ট্য। এবং এই জন্যই শেক্সপিয়ারকে সার্বজনীন লেখক বলা হয়, সার্বজনীন নাট্যকার। অর্থাৎ সারা বিশ্বের মানুষের মনস্তত্ত্বটা ওনার লেখার মাধ্যমে উনি ফুটিয়ে তুলতে পেরেছেন। এই জন্যই শেক্সপিয়ার বস, এবং এই জন্যই Shakespeare is a universal dramatist. তো আসেন আমরা বাংলা ওই প্রবচনটা মনে রাখবো, ওই প্রবাদটা। সেখানে গ্রাম দেশে এটা বলা হয় বেশি, হাতি যায় বাজার, কুত্তা ভোকে হাজার। অর্থাৎ হাতি যখন যায়, হাতি তো তার নিজের হাতিসুলভ চালচলনে হেলে দুলে যায়, কিন্তু আশপাশে রাস্তার ধারের কুকুরেরা চিৎকার করতে থাকে, ঘেউ ঘেউ করতে থাকে, দাঁত মুখ খিচাতে থাকে, কিন্তু হাতি কি তাতে থামে? হাতি তো তার আপন মনে।
চলে যায় এবং হাতি চলেই যায়। ফাইনালি যে যার কাজ সে সেভাবেই করে। হাতি হাতির স্টাইলে যায়, আর হলো কুকুরের রাস্তার ধার থেকে ঘেউ ঘেউ করে। তো এই জন্যে আশপাশে কারো কথা শুনবেন না। যখন আপনি কোনো ভালো কাজ করবেন, বড় দিকে যাবেন, তখন আপনি আপনার নিজের চেতনা, আপনার ব্যক্তিত্বকে কেন্দ্রীভূত রাখবেন আপনার নির্দিষ্ট গোলের দিকে, আপনার নির্দিষ্ট লক্ষ্যর দিকে, এবং আপনি সেখানে কাজ করে যাবেন। ধন্যবাদ। আমাদের সবার পথ চলা মসৃণ হোক এবং আমরা আমাদের জায়গায় সফল হই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।